যারা আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানালো, আল্লাহ ব্যতীত অন্যকে কি বানালো? বন্ধু বানালো। আপনি যদি আল্লাহকে বন্ধু বানাতে চান, কোরআনকে বন্ধু বানাতে হবে। আর আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানাতে চান, তাহলে মোবাইলকে বন্ধু বানাতে হবে। বুঝতে পারেননি মনে হয়? এরকম বিভিন্নভাবে আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানানো যায়। যারা আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানালো, তাদের ওই বন্ধুরা কামাসালিল আনকাবুত, মাকড়সার তৈরি বাড়ির মতো। মাকড়সার বাড়ি কেমন হয়? মাকড়সার জাল খুবই দুর্বল। পৃথিবীর সবচেয়ে দুর্বল যদি কোনো বাড়ি থাকে, পাখির বাসা অত দুর্বল হয় না, পিঁপড়ার বাসা অত দুর্বল হয় না, মাকড়সার তৈরি করা বাসা যত দুর্বল, মৌমাছির তৈরি করা বাসা অত দুর্বল হয় না। তো দুনিয়ার মানুষ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে, সেটা যদি প্রাইম মিনিস্টারও হয়, সেটা যদি বড় রাজনৈতিক দলের নেতা হয়, গণতান্ত্রিক দলের নেতা হয়, তবুও তাকে আল্লাহ কি বলছে? তার এই বন্ধু কেমন? মাকড়সার তৈরি বাড়ির মতো, মানে মাকড়সার জালের মতো। এই যে কোরআনের দুইটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার উদাহরণ দিল, মাছির উদাহরণ দিল, আর সূরা বাকারার শুরুতে মুনাফিকদের জন্য আকাশে চমকানো বিজলি, বাড়িতে লাইট জ্বালানো হারিকেন হোক বাতি হোক, সেটার উদাহরণ দিল। তখন এবার মুনাফিকেরা বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেয়ে দেয় কাজ নাই, খালি এগুলো দুনিয়ার ছোটখাটো জিনিস নিয়ে উদাহরণ দেয়। কথা বুঝতে পেরেছেন? তখন এবার এই আয়াত অবতীর্ণ হচ্ছে। এতক্ষণ এই আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট বললাম যে এখন যে আয়াত পড়বো এই আয়াত কেন অবতীর্ণ হলো। তখন এবার এই আয়াত অবতীর্ণ হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদা। আল্লাহ লজ্জাবোধ করেন না সত্য ফুটিয়ে তোলার জন্য মাছি মশার মতো বিষয় দিয়ে উদাহরণ দিতে, ফামা ফাওকাহা, অথবা তার চেয়ে বেশি অথবা তার চেয়ে কম। এত ছোট জিনিস দিয়ে উদাহরণ দিতে আল্লাহ লজ্জা পান না, যদি সেটার দ্বারা মানুষের কাছে সত্য পৌঁছানো যায়। আল্লাহ নিজে বলছেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। যাদের অন্তরে ঈমান আছে এরা ঠিকই জানে এবং বুঝবে যে এটা তাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইযুল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আর যারা কুফরি করবে তারা বলবে এগুলো উদাহরণ দেওয়ার কি দরকার, এগুলো উদাহরণ নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে, এই উদাহরণ নিয়ে হাসি ঠাট্টা করার কারণে কেউ পথ প্রাপ্ত হয়, আবার কেউ পথ ভ্রষ্ট হয়। উত্তরে এবার আল্লাহ বলছেন, ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহর দেওয়া উদাহরণ দিয়ে ফাসিক ছাড়া কেউ পথ ভ্রষ্ট হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদাহরণগুলো কোরআন মাজিদে দিচ্ছেন, তোমরা যে সেগুলোর উপর অভিযোগ উত্থাপন করছো, হাসি ঠাট্টা করছো, তো তোমাদের স্পষ্ট করে বলে রাখি, আল্লাহর উদাহরণে একমাত্র কারা পথভ্রষ্ট হয়? ফাসিকেরা পথভ্রষ্ট হয়। কারা পথভ্রষ্ট হয়? ফাসিকেরা। যাদের অন্তরে ঈমান আছে তারা পথভ্রষ্ট হয়। ফাসিক কারা? তাদের পরিচয় দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ মিন বা'দি মিসাকিহি, যারা আল্লাহর সাথে করা ওয়াদা দুনিয়াতে এসে ভঙ্গ করেছে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আদেশ দিয়েছেন সে আদেশ লঙ্ঘন করেছে। ওয়ায়ুফসিদুনা ফিল আরজ, এবং জমিনে ফাসাদ সৃষ্টি করেছে। উলাইকা হুমুল খাসিরুন, আর তারাই ক্ষতিগ্রস্ত, ধ্বংসশীল, লস, লসে আছে। আপনাদের দৃষ্টিতে শুধু ব্যবসা বাণিজ্যে লস হয়, আল্লাহর দৃষ্টিতে আল্লাহর সাথেও আমরা ব্যবসা করি। আল্লাহর দৃষ্টিতে আমরা কার সাথে ব্যবসা করি? আল্লাহর সাথে ব্যবসা করি। সেই ব্যবসায় আমরা লস করছি না লাভ করছি সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান এবং উল্লেখ করেন কোরআন। এখানে বললেন উলাইকা হুমুল খাসিরুন, তারা এই ব্যবসায় লস করছে। অত্র আয়াতের তাফসীরের মধ্যে দুইটা জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তিনি ছোট থেকে ছোট জিনিস দিয়ে উদাহরণ দিতে লজ্জা পান না। বললেন না বললেন না বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কিছু ছোট থেকে ছোট বিষয় দিয়ে উদাহরণ পেশ করেছেন মানুষের কাছে সত্য পৌঁছানোর জন্য। তার মধ্যে দুই একটা উদাহরণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না দুনিয়া তাজিনু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন লামা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। এই সমগ্র পৃথিবী এবং তার মধ্যে থাকা যত সম্পদ, পৃথিবীর সম্পদ নিয়ে তো আমরা কাড়াকাড়ি করতেছি। গুলশানে একটা ফ্ল্যাটের দাম কত হতে পারে? তাহলে গোটা গুলশানের দাম কত? তাহলে গোটা ঢাকার দাম কত? তাহলে গোটা বাংলাদেশের দাম কত? তাহলে গোটা পৃথিবীর সব জমির দাম কত? লন্ডনের একটা ফ্ল্যাটের দাম কত আর নিউ ইয়র্ক সিটির একটা ফ্ল্যাটের দাম কত? তাহলে গোটা নিউ ইয়র্ক শহর আর গোটা লন্ডনের দাম কত? এটা তাহলে জমির দাম বললো। ব্যাংকে টাকা পয়সা আছে না, মানুষের কাছে সোনা গহনা আছে না, জমি যার ফসল ফলাদি উৎপন্ন হচ্ছে না, খনিজ আছে না, তেলের খনি, স্বর্ণের খনি, লোহার খনি। তাহলে আসমান জমিন এবং তার মধ্যে যা সম্পদ আছে সবগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সেটার মূল্য একটা মাছি বা মশার মতো নয়। আর এক পাল্লায় যদি মাছি বা মশা রাখা হয় সেটার মতো নয়। যদি হতো একজন কাফেরকেও আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। যেহেতু আল্লাহ সুবহানাহু